10ই মহরমের দিনে, মহান আশুরার দিনে আকাশে সূর্য উদিত হয় না, আকাশটা মেঘে ঢাকা ছিল। ইমাম হুসাইন জুলফিকার তরবারি হাতের মধ্যে নিলেন, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডাল হাতে নিলেন, জান্নাতি পোশাক পরিধান করেছে ইমাম হুসাইন। এখন ইমাম হুসাইনকে ঘোড়ার মধ্যে উঠাইয়া দিবে কে? ইতিপূর্বে যত শহীদান কারবালার ময়দানে জিহাদে গিয়েছেন, ইমাম হুসাইন ঘোড়ার লাগামে দইরা সবাইরে উঠাইয়া দিছেন, ঠিক কিনা বলেন? যারা শহীদ হয়েছেন সবাইকে ইমাম হুসাইন ঘোড়ার লাগামে ধরে ঘোড়ার উপর উঠিয়ে দিয়েছেন কারবালার ময়দানে যাবার জন্য। এবার ইমাম হুসাইন কারবালার ময়দানে যাবে, কে হুসাইনকে ঘোড়ার মধ্যে উঠাইবে গো? এক হাতে ঢাল আর এক হাতে তরবারি, দুইটা হাতে তো বন্দি, একটা হাতে তরবারি একটা হাতে ঢাল। তাইলে ইমাম হুসাইনকে লাগামে ধইরা, ঘোড়ার লাগামে ধইরা উঠাইয়া দিবে কে? বন্ধুরা আমার, কলিজার টুকরা ভুল যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার অঙ্গ দেখবে দূরের কথা, পৃথিবীর কোন পরপুরুষ যার গায়ের ওড়নাটা পর্যন্ত দেখতে পারে নাই, ইমাম হুসাইনের কলিজার টুকরা বোন যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এই প্রথম তাঁবুর ভিতর থেকে বের হইয়া ইমাম হুসাইনের কাছে যাইয়া ভাইকে সালাম দিয়া বললেন, ভাইজান, এই প্রথম আপনার বোন জয়নব আপনার অনুমতি ছাড়া তাঁবুর ভিতর থেকে আমি বের হয়েছি। কেন রে বোন জয়নব, কেন তুমি বের হলা? জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, ভাইজান, আমি লক্ষ্য করেছি ইতিপূর্বে যাদেরকে আপনি ময়দানে কারবালায় পাঠিয়েছেন সবাইকে আপনি ঘোড়ার লাগাম দইরা উঠাইয়া দিছেন। আজকে নবীর নাতি হুসাইন কারবালার ময়দানে যাবে জিহাদ করার জন্য, কে হুসাইনকে ঘোড়ার লাগামে দইরা উঠাইবে? জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বললেন, ভাইজান, আমি ঘোড়ার লাগামে ধরছি, আপনাকে ময়দানে কারবালায় পাঠানোর জন্য আমি আপনার মজলুম বোন জয়নব ঘোড়ার লাগামে ধরতেছি, আপনি বীর বাহাদুর হইয়া ঘোড়ার উপর আরোহণ করে বসেন। আল্লাহু আকবার। কেমন ভাইয়ের কেমন বোন, এবার চিন্তা করেন। ময়দানে কারবালায় পাঠাইবার জন্য ইমাম হুসাইনের ঘোড়ার লাগামে ধরেছেন জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ঘোড়ার লাগামে ধরলেন, ইমাম হুসাইন ঘোড়ার মধ্যে বৈশা তিনি বললেন, জয়নব, আমার জয়নুল আবেদিনকে তোর কাছে আমানতে দিয়ে গেল, কারণ একজন পিতাই বুঝে সন্তানের মায়াটা বাবার কাছে কতটুক। যে সন্তানের বাবা হয়েছে তারা বুঝতে পারে সন্তানের মায়া পিতার কাছে কতটুক। বন্ধুরা আমার, বাবাজিরা, ইমাম হুসাইন ময়দানে কারবালার মধ্যে যাবেন। বোন জয়নাবকে বললেন, আমার জয়নুল আবেদিনকে তোমার কাছে আমানতে দিয়ে গেলাম। এই বলিয়া হুসাইন বীর বিক্রম আক্রমণ নিয়া এই মহান আশুরার দিনে 10ই মুহররমে কারবালার ময়দানে ইমাম হুসাইন উপস্থিত হলেন। আকাশটা মেঘাচ্ছন্ন, মেঘে ঢাকা আকাশ, কোন সূর্যের আলো নাই। হুসাইন ময়দানে কারবালার মধ্যে গেলেন। এজিদ বাহিনীরা চতুর্দিকে ব্যারিকেড দিয়া রাখছে, এজিদ বাহিনীরা চতুর্দিকে ব্যারিকেড দিয়া রাখছে। ইমাম হুসাইন একা একা এবার ময়দানে কারবালার মধ্যে দুলদুল ঘোড়ার উপর বৈশা ইমাম হুসাইন তাদেরকে ডাকতেছে, এই এজিদ বাহিনীরা, এ জালেমের দলেরা, তাকা আমি হুসাইনের দিকে, তোরা তো আমার রক্তে রঞ্জিত হতে চেয়েছিস, আমি কে তোরা জানিস তো ভালো করে। আমি দয়াল নবীর কলিজার টুকরা নাতি হুসাইন, যিনি হাসরের ময়দানে সবার জন্য সুপারিশ করবে। তোরা কি নবীর সুপারিশ চাস না? যদি তোরা নবীর সুপারিশ প্রয়োজন না হয় তাইলে তোরা আয়, আমার রক্তে রঞ্জিত হতে আস। এই বলে হুসাইন বীর বিক্রম ভাবে ইমাম হুসাইন যখন হুঙ্কার দিয়ে যখন কথা বলতেছেন, এজিদ বাহিনীরা চতুর্দিকে ইমাম হুসাইনকে ঘিরে ফেললো। ময়দানে কারবালায় নবীর নাতি হুসাইন একা একা। কে হুসাইনের সঙ্গে আছে জানেননি? যিনি হচ্ছেন সমস্ত নবীগণের নবী, যিনি গাছ বৃক্ষের নবী, যিনি 80,000 আলমের নবী, উনি আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন। আমার কামলিওয়ালা নবী ইমাম হুসাইন যে ময়দানে কারবালায়, আমার নবী দেখে কি দেখে না? কথা কোন, দেখে কি দেখে না? দয়াল নবী আমার মওলার কাছে ফরিয়াদ করে বলতেছেন, আল্লাহুম্মা আতিল হুসাইনা সাবরা ওয়া আজরা। আল্লাহ গো, আমার হুসাইনকে তুমি সবর এবং ধৈর্য দান করো, আমার হুসাইনকে সবর এবং ধৈর্য দান করো, যাতে করে কোনোভাবে ইমাম হুসাইন পিছপা না হন। আল্লাহর নবী ইমাম হুসাইনের পক্ষে মওলা পাকের কাছে দোয়া করতেছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি হাতের মধ্যে নিয়ে বীর বিক্রম আক্রমণ নিয়ে যখন ইয়াজিদ বাহিনীকে আহ্বান করতেছেন, ইয়াজিদ বাহিনীরা চতুর্দিক থেকে ইমাম হুসাইনকে লক্ষ্য করে একটার পর একটা তীর মারতে লাগলো। ইমাম হুসাইন একা একা বীর বিক্রম আক্রমণ নিয়ে তরবারিটা ঘুরাইতে ঘুরাইতে মেষের পালের মতো হাজার হাজার এজিদের সৈন্যকে ইমাম হুসাইন একা কতল কইরা দিছে।
আরো জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, কিভাবে এজিদের দোল হুসাইনের গলায় তলোয়ার চালায়। হে হুসাইন নবীজির আওলাদ, সালাম জানাই মোরা তোমায়। হুসাইন বীর বিক্রম আক্রমণ নিয়ে যখন তরবারি ঘুরাইতে লাগলেন গো, বৃষ্টির মতো তীর যখন মারতে শুরু করছে, বৃষ্টির মতো তীরের আঘাত গোলা ফিরাইতে ফিরাইতে ডান দিকে ফিরাইলে বাম দিকের আঘাত গোলা ইমাম হুসাইনের দেহ মুবারকের মধ্যে আইসা লাগে। ইমাম হুসাইনের শরীর মুবারক থেকে রক্ত মুবারক যখন টপ টপ করে ঝরে, তেমন সময় দেখা যায় আসমানটা যে কালো মেঘে ঢাকা ছিল, পুরাটা আসমান লালে লাল হইয়া রক্তের ফুটাগুলা আসমান থেকে টপ টপ করে জমিনের মধ্যে পড়ছে। হুসাইনের শরীরের রক্ত মুবারক ঝরছে, আসমান থেকে রক্তের ফুটা বৃষ্টির মতো বর্ষণ হচ্ছে। হুসাইন ডান দিকে আঘাত ফিরালে বাম দিকে আইসা লাগে, বাম দিকে ফিরালে ডান দিকে লাগে, সামনে ফিরালে পিছনে লাগে, পিছনে ফিরালে সামনে লাগে। একটা মানুষ একা একা কত লড়াই করবে? হাজার হাজার এজিদ বাহিনীরা বৃষ্টির মতো তীর মারতেছে। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, কিতাব প্রমাণ করেছে, সিররুশ শাহাদাতাইন আমি পড়ে দেখলাম, মুফাসসিরিন কেরাম অভিমত করেছেন 72টা তীরের আঘাত ইমাম হুসাইনের দেহ মুবারকের মধ্যে আইসা লাগছিল, 40টা তরবারির আঘাত ইমাম হুসাইনের শরীরে ছিল, 34টা বল্লমের আঘাত ইমাম হুসাইনের দেহ মুবারকের মধ্যে ছিল। বলুন তো বাজান, আমার আপনার শরীরের মধ্যে যদি একটা তীরের আঘাত লাগে, তাড়াতাড়ি রোগীর হাসপাতালের মধ্যে ভর্তি করতে হয়, ঠিক কিনা বলেন? একটা টেটার আঘাত যদি গায়ের মধ্যে লাগে, দেখবেন রোগীরে তাড়াতাড়ি হসপিটালে নিতে হয়, অপারেশন করতে হয়। ইমাম হুসাইনের শরীর মোবারকে তো একটা নয়, দুইটা নয়, 72টা তীরের আঘাত, 34টা বল্লমের আঘাত, 40টা তরবারির আঘাত দেহ মোবারকের মধ্যে যদি হয়, তাহলে একটা শরীরে যদি এতগুলা আঘাত হয়, দেহের মধ্যে আর কি বা থাকে বলেন? ও বন্ধুরা আমার, বাবাজিরা, হুসাইনের শরীর মোবারক থেকে রক্ত মুবারক টপ টপ করে ঝরে, আসমান থেকে রক্তের ফুটা বর্ষণ হয়, জমিনটা রক্তে লাল হয়ে গেছে। আল্লাহু আকবার। আমার বাবাজিরা, বন্ধুরা, একটা একটা ফুটা করে যখন আসমান থেকে পড়তেছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাবাজিরা রে, একটা শরীরে যদি 72টা তীরের আঘাত লাগে, 34টা বল্লমের আঘাত, 40টা তরবারির আঘাত যদি লাগে গো, ওই দেহের মধ্যে আর কি থাকে রে বাজান বলেন? শরীর মোবারক থেকে রক্ত মোবারক ঝরতে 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 একাধিক রক্তক্ষরণ হওয়ার কারণে ইমাম হুসাইনের দেহ মোবারকে আর ভারসাম্য রাখতে পারেন নাই। তিনি ঘোড়ার উপর থেকে দুলদুল ঘোড়া থেকে ইমাম হুসাইন মহান আশুরার দিনে কারবালার ময়দানে যখন পড়ে গেলেন, আসমান থেকে রক্তের ফোঁটা বর্ষণ হয়। জালেমের দলেরা যখন তরবারি দিয়ে গায়ের মধ্যে আঘাত করতে আসে, দুলদুল ঘোড়া দুইটা পা উঠাইয়া ওই এজিদ বাহিনীদের মোকাবেলা করতেছে। এক পর্যায়ে দেখা যায় তীরের আঘাত গুলা আইসা দুলদুল ঘোড়ার পায়ের মধ্যে লাইগা ঘোড়ার পাও গুলারে ওসল কইরা ফেলছে। ঘোড়াটা যখন শেষ পর্যন্ত দেখলো হুসাইনকে আর বাঁচানোই যাবে না, ঘোড়ার কপালের মধ্যে হুসাইনের দেহ মুবারকের রক্ত মুবারক কপালের মধ্যে লাগাইয়া, হুসাইনের রক্ত মুবারক কপালের মধ্যে লাগাইয়া ওই দুলদুল ঘোড়া তার দুইটা পাও দিয়ে অনেক চেষ্টা করেছে, কিন্তু দেখা যায় আমার বাবাজিরা অনেক চেষ্টা করার পরও ঘোড়াটা যখন ব্যর্থ হইয়া গেছে, এমন সময় আঘাতগুলা করতে করতে ইমাম হুসাইনের বুক মুবারকের মধ্যে আইসা ওই পাপিষ্ঠ সীমার যখন বৈশা গেছে, ইমাম হুসাইন দেহের মধ্যে প্রাণ আছে, সীমার যখন হুসাইনের বুক মুবারকের মধ্যে বসে, ইমাম হুসাইন বলতেছেন, আরে পাপিষ্ঠ, তোর সংবাদ তো 50 বছর আগেই নানা জান দিয়েছিলেন। আমার নবী কারবালা সংগঠিত হওয়ার 50 বছর আগেই বলেছিলেন, কারবালার ময়দানে আমার নাতি হুসাইনের বুকের উপরে একটা হিংস্র জানোয়ার বসবে। আমার নবী কারবালা সংগঠিত হওয়ার 50 বছর আগেই ভবিষ্যৎবাণী করেছেন যে আমার নাতি হুসাইনের বুকের মধ্যে কারবালার ময়দানে একটা হিংস্র জানোয়ার বসবে। হুসাইন দেখে বলতেছেন, আরে পাপিষ্ঠ, আমার নানা জানের কথা তো সত্যই হবে, তুই তাইলে সেই পাপিষ্ঠ জানোয়ার। এই কথা বলার সঙ্গে সঙ্গে ইবনে জিয়াদ তরবারিটাই না ইমাম হুসাইনের গলার মধ্যে ধরছে। এমন সময় আসরের আজান হয়েছে। কিসের আজান?
আসরের আজান হয়েছে, হুসাইন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছেন। এমন সময় ইমাম হুসাইন ডাক দিয়া কয়, ও জালেমের দলেরা, আজান পড়ছে, আমার একটু নামাজ পড়ার সুযোগটা দে। ইমাম হুসাইন ডাক দিয়া বলতেছেন, জালেমের দলেরা রে, তোরা না মুসলমান, তোরা না নবীর উম্মত দাবি করো, আজানটা যেহেতু হয়েছে আমার নামাজটা পড়ার সুযোগ দে। ইবনে জিয়াদ পাপিষ্ঠ সীমার ডাক দিয়া কয়, হুসাইন, তোমার গলা কর্তন করে তোমার কল্লা শহীদ করে আমরা আসরের নামাজ পড়ব। নাউজুবিল্লাহ কন্যা। তাইলে নামাজে নামাজে বেশ কম আসেনি। এরাও নামাজ পড়ছে, হুসাইনও নামাজ পড়ছেন। ইমাম হুসাইন নামাজ পড়েছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য, আর জালেমের দলেরা নামাজ পড়ছে ইয়াজিদকে খুশি করার জন্য। ঠিক কিনা বলুন? আমার বন্ধুগণ, হুসাইন সারাটা শরীর মুবারকে রক্ত মুবারক ঝরতেছে, পাপিষ্ঠ সীমার বুকের মধ্যে বসলো। এমন সময় দেখা যায় ইবনে জিয়াদ তরবারিটা যেখানে ধরলো, হুসাইন বলতেছেন, হে পাপিষ্ঠ, এখানে যদি কিয়ামত পর্যন্ত টান দেস তোর তরবারি কোনো কাজ করবে না, কারণ এই জায়গার মধ্যে চুম্বন দিয়েছেন আমার নানা জান রাহমাতাল লিল আলামিন। হুসাইন ডাক দিয়া কই, আমার নানা জান রাহমাতাল লিল আলামিন এই জায়গার মধ্যে চুমু দিয়েছেন, এখানে তরবারি কোনো কাজ করবে না। তখন ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ইমাম হুসাইনকে উপর করে শোয়াইয়া ওই পাপিষ্ঠ সীমার এবং ইবনে জিয়াদ, হাউলা বিন ইয়াজিদ এই শয়তানের দলেরা ইমাম হুসাইনের শির মোবারককে লক্ষ্য করে মহান আশুরার দিনে ইমাম হুসাইনের গর্দান মোবারকের মধ্যে তরবারিটা লাগাইয়া এরপর একটা ছেদ মারছে গো। কারবালার ময়দানে ইমাম হুসাইন শহীদ হইয়া গেছে। আসমান থেকে রক্ত পড়তেছে, সবুজ গাছের পাতাগুলা লাল হয়ে গেছে। আমার নবী বলেছিলেন, আমার নাতি হুসাইন যেদিন শহীদ হবে মহিলাদের কলস ভর্তি পানিগুলা লাল হইয়া যাইব। সত্যি সত্যি দেখা যায় হুসাইন যখন আশুরার দিনে শহীদ হইলেন, মহিলারা কলস থেকে পানি ঢালতেছে, দেখা যায় রক্তে লাল হয়ে গেছে। তখন সবাই খবর পেয়ে গেছে। আমরা তো মৃত্যুর সংবাদ দিই এখন টেলিফোনের মাধ্যমে, আমরা মৃত্যুর সংবাদ দিতাম বার্তাবাহকের মাধ্যমে।
আর আমার নবী ভবিষ্যৎবাণী করেছিলেন, যেই দিন হুসাইন কারবালার ময়দানে শহীদ হবে, ওই দিন গাছের পাতাগুলা লাল হইয়া যাবে, আসমানটা লাল হইয়া যাবে, কলসের পানিগুলা লাল হইয়া যাবে। ভাইয়ার আমার, বন্ধুরা আমার, এই ভবিষ্যৎবাণী দেওয়ার সময় আল্লাহর হাবিব আপন স্ত্রী আম্মাজান উম্মে সালমার কাছে একটু মাটি দিয়েছিলেন এবং রসুল বলেছিলেন, হে উম্মে সালমা, এই মাটিটা যেদিন লাল হয়ে যাবে তোমরা বুঝবা আমার নাতি হুসাইন শহীদ হয়ে গেছে। এই আশুরার দিনে আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতে পেয়েছিলেন ওই মাটিগুলা তিনি যখন খুললেন, খোলার পরে যখন তিনি দেখলেন মাটিগুলা লাল হইয়া গেছে, মদিনা শরীফের মধ্যে খবর চলে গেছে হুসাইন শহীদ হইয়া গেছে। গোটা মুমিনদের অন্তরে শিহরিত হইয়া উঠছে। আশুরার দিনে ইমাম হুসাইন শাহাদাত বরণ করেছে। বয়ের আমার, বন্ধুরা আমার, আকাশ বাতাস কান্না করেছে। দুলদুল ঘোড়া যখন কপালের মধ্যে রক্ত মুবারক লাগাইয়া তাঁবুর অভ্যন্তরে আইসা ঘোড়াটা যখন হাঁকায়া হাঁকায়া কাঁদতেছে, ঘোড়ার পিঠটা খালি দেখা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা চিৎকার মারছে। ওই কান্নার শব্দটা শুইনা রুগ্ন সন্তান ইমাম জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, পৃথিবীর মধ্যে পাঁচজন আল্লাহর বান্দা বান্দির কান্না আমার আল্লাহর কাছে সবচাইতে পছন্দ হইছে, এরই মধ্যে একজন হলেন ইমাম জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুহররমের 10 তারিখে কারবালার জমিনে পিতাহারা শোকে কান্দেন জয়নুল আবেদিনে, পিতাহারা শোকে কান্দেন জয়নুল আবেদিনে। যার কান্নাটা কবুল হলো, যার কান্নাটা কবুল হলো আল্লাহরই দরবারে, মাহে মুহররম আসিল শোকের বার্তা নিয়ে, মাহে মুহররম আসিল শোকের বার্তা নিয়ে। ঠিক কিনা বলেন? ইমাম জাইনুল আবেদিন কারবালার ময়দানে হুসাইন শহীদ হওয়ার পরে আসমানের পানে তাকাইয়া এমন একটা চিৎকার মেরে বলেছিলেন, আল্লাহ, যেই কান্নার শব্দে আকাশ বাতাস মুখরিত হয়েছিল, হুসাইন শহীদ হওয়ার পরে জাইনুল আবেদিন সহ নবী পরিবারের সদস্যরা কান্না করতেছে, আর হুসাইন শহীদ হওয়ার পরে এজিদের গোষ্ঠীরা ইমাম হুসাইনের শির মুবারকের পাশে তারা নাইসা নাইসা আনন্দ মিছিল করছে। নাউজুবিল্লাহ কন্যা এ বাবাজির আমার মনোযোগ, আল হাক্কু মুররুন, সত্য কথা তিতা, কিন্তু সত্যটা মেনে নিতে হবে। আব্বারে, আমাদের দেশের মধ্যে আহলে বায়াতের ভালোবাসা দেখাইয়া দেখবেন আশুরার দিনে অনেকে দেখবেন ডাকডোল বাজায়া আনন্দ মিছিল করে। আসেনি বাবা?
হাই হুসাইন হাই হুসাইন কইয়া আশুরার দিনে দেখবেন তাজিয়া মিছিল অনেকেই বের করে। আব্বাজি, আবেগ দিয়া কখনো বাস্তবতা হয় না। শুনেন, আশুরার দিনে ইমাম হুসাইন শাহাদাত বরণ করার পরে জালেম এজিদের দলেরা ইমাম হুসাইনের শির মুবারক বর্ষার আগার মধ্যে নিয়া এরা ডাকডুল বাজিয়েছিল। কি করছিল? একটানা 3 দিন, একটানা 3 দিন আশুরার দিন সহ 11 মুহররম 12 মুহররম পর্যন্ত এরা কারবালার জমিনে আনন্দ মিছিল করেছিল ইমাম হুসাইনের শির মুবারক বর্ষার আগায় নিয়ে। 13 মুহররমে এরা এই শির নিয়ে দামেস্কের উদ্দেশ্যে রওনা হয়েছিল এজিদের মসনদে। তাহলে বলুন, 10ই মুহররমে যেই দিন এজিদের বাহিনীরা আনন্দ মিছিল করছিল ইমাম হুসাইনের শির মুবারক বর্ষার আগায় নিয়া, ওই দিন কি কোনো মুমিন মুসলমান ঢাকঢোল পিটাইতে পারে? আপনি অন্য যে কোনো দিন আপনি বাজনা বাজান, যা কিছু তাই করেন, আমি আপনাকে বাধা দিচ্ছি না, আপনার বিবেক, কিন্তু আল্লাহর হস্তে পায়ে ধরে বলবো, আশুরার দিনে ওই দিন তো কান্না অস্থির হয়ে যাওয়ার কথা, ওই দিন ডাকডুল পিটানোর কথা নয় আব্বা। আমাদের সমাজের মধ্যে দেখা যায় অনেকে রাস্তার মধ্যে তাজিয়া মিছিল করে শরীরে রক্তাক্ত করে হাই হুসাইন হাই হুসাইন বলে মানুষকে দেখাবার জন্য। এটা মহব্বত না, আমি মনে করি এটা মানুষকে দেখানোর জন্য, একটা ইমোশনাল একটা হিট দেওয়ার জন্য এই সমস্ত কাজ অনেকে করে। রাগ করবেন না, কিন্তু এই 10ই মুহররম আশুরার দিনে ওই দিন কান্নার দিন, ওই দিন ঢাকঢোল পিটানোর দিন নয়। কারণ যেই দিন জালেমের দলেরা হুসাইনের শির মুবারক নিয়ে আনন্দ মিছিল করছিল, ওই দিন কি কোনো মুমিন মুসলমান মিছিল করতে পারে? আপনারা কি আমার কথা রাগ করেছেন? শুনুন, আমরা উম্মত হইয়া মুসলমান হইয়া নবীর আওলাদের দরদ বুঝি না। 13 মুহররমে যখন ইমাম হুসাইনের শির মুবারক নিয়ে যখন কারবালার জমিন থেকে দামেস্কের উদ্দেশ্যে ওই পাপিষ্টের দলেরা রওনা হইছিল, মিছিল সহকারে মশাল হাতের মধ্যে নিয়ে, তখন রাস্তা দিয়া যাওয়ার সময় এরা বলছে, ইবনে জিয়াদ এবং সীমার বলছে, যেখানে কোনো মানুষের সমাগম দেখবা ওইখানের মধ্যে মিছিল দিবা, যাতে সবাই বুঝে যে আমরা ইমাম হুসাইনের শির নিয়ে দামেস্কের মধ্যে যাচ্ছি। এরা যখন রাস্তা দিয়ে হেঁটে দামেস্কের দিকে যাচ্ছে, একটা গ্রামের ভিতর দিয়ে যাওয়ার পরে একজন খ্রিস্টান পাদ্রী গির্জার মধ্যে উপাসনা করতেছে। কি করতেছে? খ্রিস্টান পাদ্রী গির্জার মধ্যে উপাসনা করতেছে। এরা যখন আনন্দ মিছিল নিয়ে যখন যাচ্ছে, তখন এই খ্রিস্টান পাদ্রী গির্জা থেকে বের হইয়া রাস্তার মধ্যে তাদের রাস্তা আটকালেন। কি ভাই, আপনারা কারা, কই যাচ্ছেন? তখন দেখা যায় বর্ষার আগার মধ্যে ইমাম হুসাইনের শির মুবারক। সীমার এবং ইবনে জিয়াদ বলতেছে, আমরা হুসাইনের শির মুবারক নিয়ে লক্ষ টাকা পুরস্কারের জন্য এজিদের মসনদে যাচ্ছি দামেস্কে।
তখন এই খ্রিস্টান পাদ্রী কয়, ভাই ইমাম হুসাইনের শির নিয়ে যাচ্ছেন, উনি তো রসুলের আওলাদ। কয় হ্যাঁ, আমরা তাকে নিয়ে লক্ষ টাকা পুরস্কারের জন্য এজিদের মসনদে যাচ্ছি। খ্রিস্টান পাদ্রী কয়, ভাই আজকের রাতটা আমার গির্জার মধ্যে থাকেন। এরা বলতেছে না, আমাদের সঙ্গে মহিলা আছে, মহিলাদের নিরাপত্তা কেউ দিতে পারবে না। তখন ওই খ্রিস্টান পাদ্রী বলতেছে, মহিলাদেরকে আমার হেফাজতে রাখবো, তাদের সেবার জন্য আমি আলাদা মানুষ নিয়োগ করে রাখবো, এদের পর্দার কোনো খেলাফ হবে না, আপনি এদেরকে দেন, আর পুরুষ ভাইরা যারা আপনারা আমার উপাসনালয়ে অবস্থান করেন। তখন ইবনে জিয়াদ এবং সীমার বলতেছে কখনো না। তখন ওই খ্রিস্টান পাদ্রী বলতেছে, আমার সারা জীবনের উপার্জিত 80,000 দিরহাম, কয় হাজার? 80,000 মুদ্রা আছে, দিরহাম আমার কাছে আছে, আমি একটা কলসের মধ্যে ভরে রাখছি, আমার সারা জীবনের উপার্জিত সম্পদ আপনাদেরকে দিয়ে দেব, এরপর একটা রাতের জন্য আপনারা আমার এখানে থাকেন, আমি আমার গির্জার মধ্যে ইমাম হুসাইনের শির মুবারকটা একটু রাখতে চাই। তখন ওই জালেমের দলেরা টাকার লোভে লোভী হইয়া এরা রাজি হয়ে গেছে। 80,000 দিরহাম পাইলে আর তো সমস্যা কি, আমরা তো ইয়াজিদের কাছ থেকে আরো লক্ষ টাকা পুরস্কার পাবো, এখানে আরো কিছু পাইলে আর তো সমস্যা নেই, আমাদের কিছু টাকা বাড়লো, এরা রাজি হয়ে গেছে। তখন এরা এখানে খ্রিস্টান পাদ্রীর গির্জার মধ্যে অবস্থান করছে। ওই পাদ্রী একটা স্বর্ণের পেয়ালা আইনা ইমাম হুসাইনের শির মুবারক এই পেয়ালার মধ্যে রাইখা খ্রিস্টান পাদ্রী তার উপাসনালয়ের মধ্যে নিয়া তার ঘরের যেই ভালো ভালো কাপড় ছিল সমস্ত কাপড় দিয়া ইমাম হুসাইনের শির মুবারক থেকে রক্ত মুবারক গোলা মুইছা সারাটা রাত ওই খ্রিস্টান পাদ্রী ইমাম হুসাইনের শির মুবারকের তাজিম করতেছে। তাজিম করতে করতে দেখা যায় রাত যখন নিশি হইয়া গেছে, এমন সময় দেখা যায় কালেমার জিকির শোনা যায়। খ্রিস্টান পাদ্রী অবাক হয়ে গেল, কালেমার জিকির শোনা যায়, কোত্থেকে ধ্বনি আসতেছে? হঠাৎ করে দেখা যায় বডি থেকে আলাদা করা ইমাম হুসাইনের শির মুবারক। এই শির মুবারক যখন স্বর্ণের পেয়ালার মধ্যে রাখছে, দেখা যায় ইমাম হুসাইনের শির মুবারক থেকে বের হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা বলুন, হুসাইন মরা না জিন্দা? মরা না জিন্দা? শহীদরা মরে না আল্লাহর কোরআনে বলে, শহীদরা মরে না আল্লাহর কোরআনে বলে, যাচাই করে দেখো সূরা বাকারা খুলে। ঠিক না বিঠিক? সূরা বাকারা 154 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। উচ্চস্বরে বলুন ঘোষণাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে জগৎবাসীরা শুনো, যারা আমি আল্লাহর রাস্তায় কতল হইয়া যায়, যারা আমি আল্লাহর রাস্তায় কুরবান হইয়া যায়, তোমরা তাদেরকে মৃত বলিও না। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ কই বরং তারা জীবিত, তোমরা তাদের সম্পর্কে জানো না, এই জন্য তাদেরকে তোমরা মৃত বলিও না। শুধু হুসাইন কেন, আল্লাহর পথে যারা শহীদ হইয়া যায় কোন শহীদই মরে না। কিন্তু ভাইয়ারা আমার, কোরআন বলেছে, হাদিস বলেছে হুসাইন জিন্দা। আপনারা বলেন হুসাইন মরা না জিন্দা? এই জন্য আমি অদম গুনাহগার লিখছি, শহীদরা মরে না আল্লাহর কোরআনে বলে, যাচাই করে দেখো সূরা বাকারা খুলে, ইমাম হাসান হুসাইন সেরা শহীদ কোরআন হাদিস বলে। মাহে মুহররম আসিল সুখের বার্তা নিয়ে, মাহে মুহররম আসিল সুখের বার্তা নিয়ে। বন্ধুরা আমার, বাবাজিরা, সারাটা রাত ইমাম হুসাইনের শির মুবারকের তাজিম করে রাতের শেষ ভাগে যখন ইমাম হুসাইনের শির মুবারক থেকে কালেমার ধ্বনি বের হয়, দেখা যায় 80,000 স্বর্ণ মুদ্রার বিনিময়ে ওই খ্রিস্টান পাদ্রী ফজর হওয়ার আগেই হুসাইনের জবান মুবারক থেকে কালেমা শরীফ পাঠ কইরা রাতে রাতে ওই খ্রিস্টান পাদ্রী মুসলমান হইয়া গেছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। দেখেন ইমাম হুসাইনের দেহ মুবারক এক জায়গায়, শির মুবারক ভিন্ন জায়গায়, কিন্তু দেখা যায় এই জবান থেকে কালেমা ধ্বনি বের হচ্ছে, এই জবানের ধ্বনি থেকে কালেমা শরীফ শুনে ওই খ্রিস্টান পাদ্রী মুসলমান হইয়া গেছে। শখ ফজরের পরে এখন তো সে আর শির মুবারক রাখতে পারে না, তাদেরকে স্বর্ণ মুদ্রা দিয়া তখন ভাইয়ার আমার ইমাম হুসাইনের শির মুবারক দিয়ে দিছে। আবার ওই শিবার এবং ইবনে জিয়াদ এরা রওনা হইছে দামেস্কের দিকে। যাওয়ার পথে এরা ভাবছে যে এই টাকাগুলো যদি এজিদে দেখে তাহলে তো এজিদে টাকাগুলো আমাদেরকে দিবে না, এই জন্য এরা কয় রাস্তার মধ্যে ভাগাভাগি করে ফেলি। রাস্তার মধ্যে ভাগাভাগি করলে আর এজিদিগুলা টের পাবে না। এরা যখন কলস ভর্তি টাকাগুলা যখন পাইছে, এগুলাকে ঢালছে, ঢাইলা এখন দেখে স্বর্ণের মুদ্রাগুলা যেগুলা ছিল সবগুলা দেখা যায় এগুলা পাথরের টুকরা হয়ে গেছে।
কি হয়ে গেছে? স্বর্ণের মুদ্রাগুলা সব পাথরের কড়ি হয়ে গেছে। এগুলার দুই পাশে দুইটা লেখা, এক পাশে লেখা আহলে বায়াতকে যারা ভালোবাসলো তারা আল্লাহ রসুলকে ভালোবাসলো, অপর পাশে লেখা আহলে বায়াতের সাথে যারা বিরোধিতা করলো এরা আল্লাহ আল্লাহ রাসূলের সাথে বিরোধিতা করলো। দুই পাশে দুইটা লেখা। এই লেখা দেখে এরা অবাক হয়ে গেছে। তখন ভাইয়ার আমার, এরা তো দেখা আনছে স্বর্ণ মুদ্রা, কিন্তু ভাগ করার সময় দেখা যায় এগুলা কড়ি হয়ে গেছে। এটা কার ইশারা? জোরে বলেন কার ইশারা? ওই যে মুরব্বীরা বলে যে অতি লোভে তাঁতি নষ্ট, কথা বলেন ঠিক না বেঠিক? লোভে পাপ, পাপে মৃত্যু হয়, কথা কোন ঠিক না বেঠিক? লোভ জিনিসটাই খারাপ। এই জন্য সুফি সাধকগণকে সবসময় শিক্ষা দেওয়া হয়েছে তিনটা জিনিসকে দমন করতে হবে যদি কেউ আল্লাহর বন্ধু হতে চায়। প্রথমে হলো লোভ, দ্বিতীয় হলো ক্রোধ, এরপর হচ্ছে হিংসা। লোভ, ক্রোধ, হিংসা, এই তিনটা জিনিসকে দমন করতে না পারলে কোনো ব্যক্তি আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবে না।